আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যশোরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আজকে বলবো। দেখেন, এখানে ১ নম্বরে নেবে স্টেনোটাইপিস্ট, পদ সংখ্যা 2 জন, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে 10,200 থেকে 24,680 টাকা। এখানে আপনার এই লাগবে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বর বেঞ্চ সহকারী, পদ সংখ্যা 1 জন, এইখানে 16তম গ্রেডের 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের পারদর্শিতার অগ্রাধিকার প্রদান করতে হইবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, বাংলা এবং ইংরেজিতে টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 30 এবং 35 শব্দের গতি থাকিতে হবে। কম্পিউটারের পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। প্রসেস সার্ভার একজন, এখানে 19 গ্রেড 8,500 টাকা থেকে 20,570 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। দপ্তরি একজন, এটা 19 গ্রেডে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষা উত্তীর্ণ। নৈশ প্রহরী 2 জন, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20 গ্রেডের। এখানেও আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 5 জন, এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং মালি একজন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 1 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে অনধিক 32 বছর। এসএসসি বা সমমানের পরীক্ষার সনদ অনুযায়ী বয়স নির্ধারিত হবে। বয়স নির্ধারণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র CJMJ dot, দেখেন cjmj.teletalk.com.bd portal ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন দাখিল করতে হবে এবং আবেদনপত্র দাখিল করা যাবে 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পূর্বাহ্ন 10 ঘটিকা হতে 31 ডিসেম্বর 2024 তারিখ অপরাহ্ন 5 ঘটিকা পর্যন্ত। আবেদনপত্রটি সফলভাবে দাখিল করার পরে একটি ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং টেলিটক ফোন নাম্বার ব্যবহার করে 1 থেকে 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 225 টাকা এবং 4 থেকে 8 নং পদের ক্রমিকে বর্ণিত পদের জন্য 115 টাকা ফি জমা দিতে হবে। ফি প্রদানের জন্য নিয়মিত পদক্ষেপ অনুসরণ করতে হবে। ফি প্রদান করা যাবে 3 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। প্রথম মেসেজ, মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CJMJ space, তারপর ইউজার আইডি এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। টেলিটক মেসেজের মাধ্যমে নাম এবং পদ পিন জানাবে। দ্বিতীয় মেসেজ, মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CJMJ yes এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। প্রবেশপত্র cjmjteletalk.com.bd portal ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 5 জানুয়ারি 2015 তারিখ হতে। নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের সার্কুলার 8/2015 সরকারি অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। এই বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল, পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ নিয়োগ সম্পর্কিত সকল কার্যক্রম কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। পরীক্ষা নিয়ম সম্পর্কিত সকল বিজ্ঞপ্তি http://cjmccourtjessore.gov.bd circular list এ প্রকাশ করা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।